পানি বর্ষণ হয় না, পানির জন্য সমস্ত জীব জানোয়ার মানুষ পানির জন্য পাগল, পানির জন্য ছোটাছুটি। যারা বাবা মূর্তির পূজা করে তারা কিন্তু দেব দেবতার কাছে গিয়ে বলছে, বলে মা পানি দেও, পানি দেও, পানি দেই না। ওদের মাকে এই কি গো, যারা দেব দেবতার পূজা করে তারা গিয়ে মার কাছে গিয়ে বলছে, মা পানি দেও, পানি দেও। একজন আল্লাহর বান্দা বলতেছে, ভাই এই মার কাছে পানি পাবে না, পানি যদি পেতে হয় আবু তালেবের কাছে পানি পাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সমস্ত বাবা মক্কাবাসীরা আমার নবীজির চাচা আবু তালেবের কাছে গেল। যাওয়ার পরে বলছে, গো আবু তালেব, তবে শুনে নিন, আমাদের মক্কাতে পানি বর্ষণ হয় না, আপনি আল্লাহর কাছে দোয়া করুন এবং যেন আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন দুনিয়াতে পানি বর্ষণ করে। আবু লাহাব বলছে, আবু তালেব বলছে, বলে পানির জন্য দোয়া করব? বলে হ্যাঁ, একটু তো আমি আপনি তো কাবা শরীফ দেখভাল করেন, নিশ্চয় আপনার দোয়াতে আল্লাহ পানি দিবে। ঠিক আছে, কাল সকালবেলা কাজ করো তোমরা, কাল সকালবেলাতে তোমরা সবাই চলে এসো মক্কাতে, আমি ওই জায়গাতে তোমাদেরকে নিয়ে আল্লাহর কাছে হাত তুলবো, ইনশাআল্লাহ আল্লাহ পানি বর্ষণ করবে। জোরে বলেন। বেরাদার ইসলাম মাদা সামানিকরা আবু তালেব বাবাজি যখন এই কথা বললেন, বলার পরে বেরাদার ইসলাম মাদা সামানিকরা সকাল যখন বাবা হয়ে গেল, আমার নবী মুস্তাফা নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবাজি বলতে চগো চাচা কোথায় যাবেন সকাল সকাল? বলে আজকে মক্কাতে যাব, মক্কাতে বহুদিন ধরে পানি বর্ষণ হয় না, আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন দুনিয়াতে পানি বর্ষণ করে। বেরাদার ইসলাম মাদার সামানিকরা আমার নবী মুস্তাফা বলতেছে, বলে চাচা গো আমাকে আমাদের আমাকে আপনাদের সাথে নিয়ে চলো। আবু তালেব বলতেছে, বলে না ভাতিজা নাও, তোমাকে যদি নিয়ে যাওয়া হয় ও ভাতিজা, তোমাকে যদি নিয়ে যাওয়া হয়, অনেক মানুষের ভিড় ভাট্টা আছে, হয়তো তুমি হারিয়ে যেতে পারো। আমার নবী বলতেছে, বলে চাচা গো, আমি কোন জায়গাতে হারাবো না, আমি কাবার কাছে হিলানা দিয়ে বসে থাকবো, ওই জায়গা থেকে এক পা লড়বো না। ও চাচা, আপনি আমাকে সঙ্গে করে নিয়ে চলেন। বেরাদুল ইসলাম মাদার সামানিক রাম, আমার নবী মুস্তাফাকে যখন বাবা এক পা দুপা করে নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে আমার নবী মুস্তাফা কাবাতে হিলানা দিয়ে বাবা আরাম করতেছে। এদিকে আবু তালেব বাবা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতেছে, আল্লাহ গো পানি বর্ষণ করুন, পানি দিন, পানি দিন, আল্লাহ গো পানির জন্য সবাই যেন ছোটাছুটি করতেছে, জীব জানোয়ার যেন আপনার মারা যাচ্ছে, জমিন যেন ফেটে ফেটে চুরমার হয়ে যাচ্ছে, আল্লাহ আপনি পানি বর্ষণ করুন। বাবাজি পানি বর্ষণ হয় না, পানি বর্ষণ হয়েছে না। বেরাদার, আমার নবী মুস্তাফা তিনি বাবা কি করেছেন? শাহাদাত আঙ্গুল দিয়ে আপনার ইশারা করেছেন। ইশারা যেমন করাও, আল্লাহর কি কুদরত, পানি যেন বাবা বর্ষণ হতে লেগেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সমস্ত মক্কাবাসীরা বাবাজি মুসলমান ভাইরা তারা বিশ্বাস হয়ে গেল যে আবু তালেবের হাতে দোয়াতে পানি হয়েছে, আবু তালেবের হাতে দোয়াতে পানি হয় নাই, আমার নবীজির আঙুলের ইশারায় আল্লাহ পাক আল্লাহ তাআলা পানি বর্ষণ করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। মক্কাতে বাবা এত পানি, এত পানি রে বাবা, এত পানি, এত পানি, সাত দিন ধরে পানি বন্ধ হয় না। বেরাদার ইসলাম মাদার সামানিকরাও সমস্ত মক্কাবাসীরা আবার আবু তালেবের কাছে এসেছে, বলো গো আবু তালেব, আপনি তো পানি চালু করেছেন, আপনি আল্লাহর কাছে দোয়া করেন আর পানিটাকে বন্ধ করে দিন। আমার নবী মুস্তাফা নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মাক্কি সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বাবা দিয়ে হাতের আঙ্গুলের ইশারা করলেন, আল্লাহর কি কুদরত, পানি যেন বন্ধ হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর হাতের ইশারাতে বাবা পানি চালু হয়ে যায়, আমার নবীর হাতের ইশারাতে পানিও বন্ধ হয়ে যায়। বেরাদার ইসলাম মাদর সামানিকরাম, যখন বাবা আপনার পানি বন্ধ হয়ে গেল, এদিকে আবু তালেব বলতে।
বলো গো ভাতিজাও, এবার আমরা যাব মুলক শামে, আমরা ব্যবসা করতে। বেরাদার আমার নবী বলতেছে, আমার নবীর বয়স তখন বাবা যে মাত্র আট বছর। কত বছর? আচ্ছা, আপনারা কি কষ্ট পাচ্ছেন? আমি যে চার দিন পাঁচ দিন জীবনী করলাম বাপ, আপনাদেরকে কিন্তু কষ্ট দিইনি। আজকে একটু কষ্ট হবে, যেটা হয়তো শেষ রাত্রি, কাল থেকে তার হবে না, ঠিক না? কাল থেকে আপনাদের এখানে বসতে হবেও না। আমি চার দিন যে জীবনী করলাম, এগারোটা বা এগারোটা দশের মধ্যে আপনাদেরকে কমপ্লিট করে বাড়ি পাঠিয়ে দিয়েছি। কিন্তু আজকে ঘড়ি তো কটা বাজে বেড়াতে আসলাম, আজ মানে ভোর রাত পার করবো আমি, নাকি বলছেন? বাবা যে মুসলমান, আপনি বলছেন, আর যারা যারা বিরিয়ানি খেতেছে তারা গাল দিবে মনে মনে, হ্যাঁ নাকি বলছেন? যারা যারা বিরিয়ানি খাওয়ার লেগে আছে তারা মন শেষ করছে না, কখন খাবো নাকি গো? একবার দূর পড়ুন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ। কবি বলতেছে ভালোবাসার জায়গা মদিনা, একবার জোরে বলুন সুবহানাল্লাহ। গদালটা মনের বলার মানে হলো যেন ঘুম ভাঙা যায়, ঠিক না? তারপর আর জীবনে তো গদাল টাইম একবারে। তাই কবি বলতেছে ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফের নূরের খাজানা, মদিনা শরীফের নূরের খাজানা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলেন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথায় দেখে না, জোরে বলেন, এত সুন্দর জায়গা কোথায় দেখে নাও, সাজিয়েছে দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফের নূরের খাজানা, মদিনা শরীফের নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোর বলেন, আটু মহব্বতে বলেন, এই বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরা, আমার নবীজি বলতেছে, বলেন চাচা গো, আমিও যাব আপনাদের সঙ্গে ব্যবসাতে। আবু তালেব বলতেছে, ভাতিজা গো, তোমাকে নিয়ে যাওয়া হবে না, তুমি বাচ্চা ছেলে, হয়তো আমাদের কোন জায়গাতে খেতে পাবো কি পাবো না তার কোনো গ্যারান্টি নাই। আমার নবী বলছে, বলে চাচা আমাকে নিয়ে চলুন, খাবারের অসুবিধা হবে না। জি ঠিক আছে, যাবে যখন চলো। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক, কি ব্যাপার গো, আজ আবার চোর ধরা পড়লো নাকি? হ্যাঁ, কোন চোদ্দ ধরে আছে গো আল্লাহ মালিক জানে কালকে। হ্যাঁ, বিশাল বড় চোর বাবা যে মুসলমান। এই মা খালা চিল্লাচিল্লি করবেন না, একবারে চুপচাপ শুনবেন। আর যদি শুনতে ভালো লাগে গটিলে বাড়িতে যদি লাগতে ঘুম পাঠান, আরো লাভ হবে, ঠিক কি না? বাবা যে মুসলমান, তো আমার নাবি বলতেছে, বলে চাচা আমিও যাব, আমাকে নিয়ে চলেন, খাবারের কোনো অসুবিধা হবে না। ঠিক আছে চলো। আবু তালেব বাবা যে নবীকে নিয়ে যেতে লাগলেন। বাবা চলতে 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 বাবা একটা জায়গাতে আরাম বিশ্রাম করার জন্য বাবাজি এক জায়গাতে কাফিলাদেরকে নিয়ে আপনার বসলেন, আরাম করতেছেন। আমার নবী মুস্তাফা একটা গাছের দিকে জানো বাবাজি আরাম করে বসে বসে আল্লাহ জিকির করে, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। তার দুনিয়ায় আছে নবী এতই ভালোবাসা নবী যে আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। নবী আমার জিকির করতেছে, একটা গাছ বাবাজি, যেই গাছেতে আমার নবী ছাড়া আর কোনো ব্যক্তি বসতে পারবে না। আমার নবী মুস্তাফা ওই গাছের তলাতে বসে আছে। বাবাজি ওই গাছটার নাম হলো বাবা সাহাবী গাছ। কি বললাম? ওই গাছে শুধু দুজন ব্যক্তি বসতে পাবে, এক হচ্ছে আমাদের নবী, দ্বিতীয় নাম্বার হলো হযরতে আলী। দুজন ব্যক্তি ছাড়া আর কেউ বসতে পারবে না। কেউ যদি আরাম করতে যায় তো ব্যক্তি মারা যাবে। বেরাদার আমার নবীজি ওই গাছেতে বসে আরাম করতেছে। এদিকে বেরাদার ইসলাম মাদা সামানে গ্রাম এক খানকা শরীফের বাবা এক দরবেশ আমার নবী মুস্তাফাকে দেখেছে গাছতলাতে বসে দেখতে, কি ব্যাপার, ওই গাছে তো শুধু আখেরি জামানার নবী ছাড়া বসতে পারবে না এবং হযরতে আলী ছাড়া বসতে পারবে না, হয় উনি নবী হবেন নাই নে হযরতে আলী হবেন। বেরাদুল ইসলাম মাদার সামানিকরাম ওই খানকা শরীফের বাবা দরবেশ এলান করে দিল, ওগো তোমরা যারা যতজন কাফেলারা এসেছো তোমাদের সকলের দাওয়াত থাকলো এই খানকাতে দুটো করে খাওয়া দাওয়া করে যাব। কিন্তু বেরাদুল ইসলাম মাদার সামানিকরাম সমস্ত কাফেলাদের বাবাজি মনটা যেন আনন্দ হলো। আবু তালিব মনে মনে চিন্তা করছে, আল্লাহ আমার ভাতিজা তো বলেছিল খাবারের কোনো অসুবিধা হবে না, ঠিক সেটাই তো মিলে যাচ্ছে। তাই তো ভাতিজাকে নিয়ে এসে আমাদের খানার দাওয়াত বেড়ে গেল, কোনদিন কেউ ডেকে খাওয়াইলো না, আর আজকে আমরা খানা খেতে পাবো মানে আনন্দ। বেরাদান ইসলাম মাদার সামানিকরাম উট কাটা হলো বাবা দিয়ে একটা না দুটো নয় তিনটা উট কাটলো উট। বেরাদান ইসলাম মাদার সামানিকরাম আবু তালেবের সঙ্গে যারা আপনার গেছিল রে বাবা, যাবার পরে বেরাদান ইসলাম মাদার সামানিকরাম আমার আবু তালেব বলতেছে, বলো ওগো নবীজি আপনি এ জায়গাতে আরাম করুন, আমরা দুটি খানকা থেকে খাওয়া দাওয়া করে আসতেছি এবং তোমার জন্য দুটো খাবারও বেঁধে নিয়ে আসবো। আমার নবী বলতেছে, চাচারা যান আপনারা খাওয়া দাওয়া করে চলে আসেন। বেরাদান সবাই মিলে খেতে গেছে। আমার নবীজি সমস্ত মালপত্রগুলোকে বাবা যে গোছাতেছে, মালপত্রগুলোকে বাবা দেখভাল করতেছে, সমস্ত ব্যক্তিরা লাইনে বসে গেছে। ওই খানকার দরবেশ তিনি বলতেছে, বলো গো আমি যার জন্য এত বড় খানার আয়োজন করেছি ওই ছেলেটা কেন আসেনি? আবু তালেব বলতেছে, বলে কোন ছেলেটা? ওই যে গাছের নিচে বসে আছে, ওই ছেলেটার জন্য এত বড় খানার আয়োজন। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম যখন বেরাদারের কথা বলাও বলে যান উনাকে ডেকে নিয়ে আসেন। আবার নবী মুস্তাফাকে এক পা দুপা করে ডেকে নিয়ে আসলো। নিয়ে আসার পরে বাবা খেতে দিল, বাবাজি সুন্দর করে আপনার আদর্শ করলো। এদিকে দরবেশটা বলতেছে, বলো গো আবু তালেব এটা তোমার কে? বলে আমার ভাতিজা। বলে তাই নাকি? আবু তালেব বাবা চোখের পানি ফেলা বলতেছে, বলো গো দরবেশ, ইনার আব্বা নাই, ইনার মা নাই, ইনার দাদা নাই, সবাই দুনিয়া ছেড়ে অন্ধকার কবর চলে গেছে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম দরবেশটা বলতেছে, গো আবু তালেব এই ছেলেটাকে কোথায় তোমরা নিয়ে যাচ্ছ? বলে মুলকে স্বামী আমরা নিয়ে যাব ব্যবসা করার জন্য। এই দরবেশ বলতেছে, বলো গো শুনে নাও আবু তালেব, যদি আখেরি জামানার নবীকে যদি নিয়ে যাও তাইলে পরে আর কেউ ঘুরে আসতে দিবে না, নবীকে মুলকে শামে শেষ করে দিবে। তোমরা মুলকে শামে যেও না, তোমরা পাশের এলাকার ব্যবসায় করে তোমরা বাড়ি ফিরে যাও, নবীকে নিয়ে মুলকে শামে যেও না। ইনি হলেন আখেরি জামানার নবী। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও পাশেকার এলাকাতে ব্যবসা করে আমার নবীকে বাবা নিয়ে চলে আসলো। এইরকম ভাবে আপনার আদর্শ করে বাবা, এইরকম ভাবে আপনার চলতে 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 আমার নবীর বয়স প্রায় বাবা পঁচিশ বছর হলো। এ কত? পঁচিশ। পঁচিশ যখন হলো, বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, এদিকে আবু তালেব বলছে, বলো ভাতিজা, ভাতিজা একটু মাথাটা হালকা করো। কি বলছেন? টিনা চাচা নবীকে বলতেছে, ভাতিজা একটু মাথাটা হালকা করো। নবী আমার বুঝতে আর বাকি নাই, হালকা করো মানে আমাকে বিবাহ করতে বলতেছে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, এ সোনা মানিকেরও, আমার নবীজি বলতেছে, ওগো চাচা জান, চাচা জান, আমার তো প্রায় পঁচিশ বছর হয়ে গেল, ইনশাআল্লাহ একটা সুন্দর মহিলা দেখে আমার বিবাহ তো হয়ে যাবে। কিন্তু বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, বেরাদার আমার নবীজি বলছে, বলে চাচা গো, আমি তো এখনো নিজের কাজ করতে পারি না, আমি তো এখনো নিজের হাতে কাজ করা শিখি নাই, আমি তো টাকা পয়সা ইনকাম করতে পারি না। কিন্তু বেরাদার আবু তালেব বলতেছে, বলো শোনো গো, আমাদের মক্কাতে একজন মহিলা আছে, তার নাম হলো হযরতে খাদিজা। ওই খাদিজার বাড়িতে যদি কাজ করো তাইলে পরে নিশ্চয় টাকা পাবা। ওই টাকাটা যখন ইনকাম করবে তখন তখন তুমি বিবাহটা করে নিবে। কিন্তু বেরাদার ইসলাম মাদান সামানিকরাও আমার নবীজি বলতেছে, বলো গো চাচা, আমি তো যাব না, আমি তো তার বাড়িতে যাব না। এদিকে বেরাদার মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আপনার বেরাদার মাইসারাকে বলতেছে, বলো গো মাইসারা, তবে শোনো গো শোনো, একজন সত্যবাদীর ছেলের দরকার আছে, যদি সত্যবাদী একটা ছেলে পাও তাইলে আমার কাজে লাগাও, সত্যবাদী যদি ছেলে পাও তাইলে লাগাও। ওই মাইসারা বলতেছে, বলো গো খাদিজা, মক্কাতে শুধু একজনাই সত্যবাদী আছে, তার নাম হলো আল আমিন। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে আল আমিন বলে ঠিক আছে, তার কাছে যাও, যাওয়ার পরে তাকে কাজ করা দাওয়াতটা দাও। আমার নবীকে মা খাদিজার কাছে যেতে হয়নি। মাইসার বাবা আপনার যাওয়ার পরে বলতেছে, ওগো নবীজি, আপনি কি কাজ খুঁজছেন নাকি? আপনি কি কাজ করবেন নাকি? আমার নবী বলতেছে, বলে কে গো তুমি কে? বলে আমার নাম হলো মাইসার। কোন কিতাবের মধ্যে বলতেছে মাইসির। এই বেরাদুল ইসলাম মাদার সামানি কেরাবাও যখন বাবাই কথা বলা, আমার নবী বলতেছে, বলে কেন কাজ করব না, কেন কাজ করব না? আমাকে কাজ করতে হবে এবং আমাকে নিজের ইনকাম করতে হবে। বেরাদার মাইসির বলতেছে, বলো গো আলামিন, তবে এক কাজ করেন, সকাল বেলাতে মক্কাতে একজন নারী আছে, তার নাম হলো মা খাদিজা। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি সকালবেলায় মা খাদিজার বাড়িতে চলে আসেন। ঠিক আছে, যাব। নবী আমার সকালবেলা টুক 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 করে মা খাদিজার বাড়িতে গেলেন। মা খাদিজা বলতেছেন, মাসির ইনি আলামিন? বলে হ্যাঁ। ইনি সত্যবাদী? বলে হ্যাঁ। তো মা খাদিজা কি করলেন? বলে এক কাজ করো, যেই গোলামটা আমার ছাগল চড়াচ্ছিল, ছাগলকে পানি খাওয়াচ্ছিল, ঘাস পানি খাওয়াচ্ছিল, সে গোলামটা পালিয়ে গেছে। তো গোলামের জায়গাতে যে গোলামটা কাজ করছিল, ছাগল মাগল দেখা ভাগা করছিল, ওই জায়গাতে আজকে আলামিনকে ঢুকিয়ে দাও। ঠিক আছে। আমার নবী মুস্তাফা ছাগল দেখভালে দায়িত্ব নিলেন।